নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি পারশে মাছের ঝাল। প্রথমে মাছটা বাজার থেকে আমি এনে ভালো করে তার আঁশ ছাড়িয়ে কেটে ভালো করে বেছে নিয়েছি, দিয়ে নুন আর হলুদ আমি মাখিয়ে রেখে দিয়েছি। এই পারশে মাছের ঝাল না খেতে ভীষণ ভালো লাগে, টাটকা মাছ। এবার আমি একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর টমেটো কুচো করে আমি নিয়ে নিয়েছি। আর মশলার মধ্যে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য হলুদ আর পরিমাণ মতন লবণ আমি নিয়েছি। ওই মশলাগুলোকে একেবারে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম, তাতে মশলাটা ভালো ভেজানো হলে ভালো হয় আর কি। এবার আমি গ্যাসের ওভেনে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে সামান্য তেল দিয়েছি, সর্ষের তেল। তেলটা গরম করতে দেওয়া হলো। তেল যখন গরম হয়ে যাবে, ধোঁয়া বেরোচ্ছে দেখছি, তখন আমি ওই মাছগুলো একটা একটা করে সুন্দর করে আমি ভেজে নিয়েছি। ভালো করে উল্টে পাল্টে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। খুব বেশি কড়া করার দরকার নেই, কারণ টাটকা মাছ তো, একটু হালকা করে ভাজলেই ভালো হবে খেতে। তাই খুব বেশি আমি ইয়ে করে ভাজিনি, একটু হালকা করে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। আস্তে আস্তে মাছগুলো দেখুন ভাজা হয়ে গেছে, একটা একটা করে মাছগুলো আমি তুলে নিয়েছি। এই পারশে মাছ খুব টাটকা মাছ যেহেতু, তাই খেতে সত্যি খুব সুস্বাদু লাগে। আপনারা খাবেন, ভীষণ ভালো লাগবে এই মাছের ঝাল। যেভাবেই আপনি করুন না কেন, হালকা করুন, একটু মশলা বেশি দিয়ে করুন, মাছের ঝালটা সত্যি খেতে ভীষণ ভালো লাগবে। দেখুন মাছগুলো আমি তুলে নিয়েছি। এবার আমি কড়াতে সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন দিয়েছি, আর একটু কিছু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা আমি ওর মধ্যে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। পেঁয়াজটা যতক্ষণ না ভাজা হচ্ছে লাল লাল করে ততক্ষণ আমি একটু নাড়তে থাকবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি ওতে টমেটো কুচিগুলো আমি দিয়ে দেবো। দিয়ে আবার টমেটো কুচি দেওয়ার পরও আমি আবার একটু নেড়ে ভালো করে ভেজে নেব। এবার দেখুন টমেটোগুলো যেই নরম হয়ে গেল, টমেটো নরম হলে আমি ওই যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম ওই মশলাটা আমি দিয়ে দিলাম। এবার আমি মশলাটা দেওয়ার পরে ভালো করে কষে নিচ্ছি। যতক্ষণ এই মশলা থেকে তেল বেরোচ্ছে ততক্ষণ আমি একটু কষে নিয়েছি। মশলা থেকে তেলটা বেরিয়ে গেলেই আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে একটু যখন ফুটবে ওই জলটা ফুটে গেলে তখন আমি, তার মানে মশলার মধ্যে দেওয়াতে জলটা ফুটলো, এবার আমি ওতে একটু আস্তে আস্তে করে এবার এই মাছগুলোকে আমি দিয়ে দিয়েছি। খুব অল্প সময়, অর্থাৎ চট জলদি এই রান্নাটা ভীষণ ভালো খেতে হয়। গরম ভাতের সঙ্গে আপনারা খাবেন। দেখুন জল দেওয়ার পরে আমি মাছগুলো এবার আস্তে আস্তে ছেড়ে দিলাম। এবার সামান্য একটু ফুটে গেলে আমি গ্যাস ওভেনটা অফ করে দেবো। এবার আমি ওভেনটা, তারপর আমি আস্তে আস্তে এটাকে আমি সার্ভ করব। দেখুন বাটির মধ্যে তুলে আমি সার্ভ করে দিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। টাটা বন্ধুরা।